আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকেই মনে করেন যে নাম মনে হয় আমরা দেই। আরে ভাই, লুঙ্গির নাম কি আমরা দিয়েছি? লুঙ্গির নাম আমানত শাহ ব্র্যান্ড দিয়েছে, আমানত শাহ কোম্পানি দিয়েছে। সারা বাংলাদেশে না, ওয়ার্ল্ডের বিভিন্ন কান্ট্রিতে নাম্বার ওয়ান ব্র্যান্ড লুঙ্গির জগতে। দেখেন, আমানত শাহ লুঙ্গি নাম দিছে মাওলানা। মাওলানা নাম আমরা দেই নাই, এটা আমানত শাহ ব্র্যান্ড দিয়েছে। এই যে আমানত শাহ ব্র্যান্ডের মাওলানা লুঙ্গি দেখেন, 6 হাত লম্বা, একবারে অত্যন্ত আরামদায়ক, 6 হাত লম্বা, কালার গ্যারান্টি, সেলাই করা। একবারে যদি কোনোভাবেই কোনো প্রকার কোনো প্রবলেম ধরা পড়ে, পাঠিয়ে দিবেন, আবার রিটার্ন দেব। এই 1250 টাকা দামের লুঙ্গির সাথে পাবেন একটি আতর, একটি তাসবি, একটি টুপি, গিফট বক্স তো আছেই। তারপরে আপনাকে আরো দেখাচ্ছি, এটাও একটা বক্স লুঙ্গি, এটা হিমালয় ব্র্যান্ডের লুঙ্গি, হিমালয় ব্র্যান্ড। একটু দেখেন অধরা। অনেকের আপনাদের 5 হাত লুঙ্গিগুলা পছন্দ, 5 হাতের লুঙ্গি আপনাদের যাদের পছন্দ তারা এটা নিতে পারবেন। পরেরটা দেখাই, দেখেন ভাই, নাম আমরা দেই নাই, মুফতি। এই মুফতি অনেকে মনে করে আমরা মনে হয় নাম দিছি, আবু তাহের ভাই মনে করে যে আমরা মনে, আমানত শাহ ব্র্যান্ড দিছে মুফতি। আমানত শাহ ব্র্যান্ডের মুফতিগুলি, লুঙ্গিগুলি অত্যন্ত চমৎকার, আরামদায়ক, দেখলে অন্যরকম একটা ফিলিংস, একবারে চমৎকার, অসাধারণ। কালার দেখেন, কালার, দাম পড়বে 1800 টাকা। এই লুঙ্গিগুলো আপনাদের যাদের প্রয়োজন তারা দিবেন। আর ভাই, একজন একটা এটা আমি প্রমোট করছি, দেখা গেল কয় এই লুঙ্গিটাই দেন, সেম এই কালার পাওয়া যাবে না, কিন্তু এই নাম, এই ব্র্যান্ড, একই কাপড়, একই সুতা, কালারটা একটু ডিফারেন্স হবে। এই জন্য আপনি এইটা আবার চাবেন না। 1800 টাকায় মুফতি দিচ্ছি। হ্যাঁ, সাথে একটি আতর তাসবি টুপি তো আছেই। তারপরেরটা দেখাচ্ছি, এটা হচ্ছে মেন আকর্ষণ। তিনটা কালার দেখাবো। সুফি, দেখেন আমানত শাহ কোম্পানি এই নাম দিয়েছে। আপনারা তো অনেকে মনে করেন আমরা মনে হয় মুফতি, সুফি, মাওলানা, শায়েখ এগুলো আমরা দিছি। যে লুঙ্গিটা আমি পরে আছি, এই লুঙ্গিটার মতো লুঙ্গি আমার শায়েখরে পরতে দেখছি, এই জন্য এটা আমরা মহব্বত করে বলছি যে এটা শায়েখ লুঙ্গি। তাছাড়া আমানত শাহ ব্র্যান্ডের ওনারা নাম দিয়ে দিয়েছে। দেখেন সুফি ব্র্যান্ডের তিনটা লুঙ্গি দেখাচ্ছি, প্রত্যেকটা লুঙ্গি 3200 টাকা করে পড়বে, সাথে একটা আতর তাসবি টুপি ফ্রি। আপনারা মনে করছেন দাম এত বেশি কেন? ভাই, দামও আমরা দেই নাই। দেখেন আমানত শাহ ব্র্যান্ড একবারে 3750 টাকা লিখে দিছে, আমরা তো 3200 টাকা বিক্রি করতেছি। সুফি ব্র্যান্ডের তিনটা কালার আপনাকে দেখাই দিই, অসাধারণ এটা কালার। এই দেখেন একটা কালার, একবারে এই যে একটা কালার, তিনটা কালার দেখাবো। এই একটা কালার দেখাচ্ছি, তারপরে দেখবেন সুফি ব্র্যান্ডের দ্বিতীয় আর একটা কালার। এইগুলা এখন যেমন আছে ভাই, 1-1.5 বছর 2 বছর পরে এমনই থাকবে, এমনই থাকবে। পাতলা, আরামদায়ক, পায়রওয়ালা, 6 হাত লম্বা, 100% কটন, 100% গ্যারান্টি। এই লুঙ্গিটা দেখুন, 3 নাম্বার লুঙ্গিটা দেখাচ্ছি। ও সাথে একটি আতর তাসবি টুপি প্রত্যেকটি লুঙ্গির সাথে আছে। এটা তো আরো চমৎকার, অসাধারণ।
অসাধারণ এই লুঙ্গিটা দেখুন। সুতরাং আপনাদের যাদের মুফতি, মাওলানা, সুফি এবং শায়েখ এই লুঙ্গিগুলা যাদের দরকার, তারা কিন্তু আমাদের এই থ্রি স্টার ফ্যাশন গ্যালারিতে আপনারা সরাসরি আসতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনার যদি পছন্দ হয় তাহলে আপনি আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা আমানতদারিতার সহিত ইনশাল্লাহ একবারে আপনার হাতে পৌঁছে দিব। এইটা ছাড়াও আমাদের ফ্যাশন গ্যালারিতে আতর, তাসবি, টুপি, পাঞ্জাবি, পাঞ্জাবির কাপড়, পায়জামা, পায়জামার কাপড়, এরপরে অন্যান্য প্রসাধনীর মধ্যে কাঁথা, জায়নামাজ, অর্থাৎ যত আইটেমের সুন্নাহ সামগ্রী আছে সর্বপ্রকারের সুন্নাহ সামগ্রী এবং এই লুঙ্গিগুলো আমাদের ফ্যাশন গ্যালারিতে পাবেন। Three star fashion gallery, Benubhuiya shopping complex, Sadar road, Shibpur. বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের কাছে অর্ডার করবেন, আমরা অনলাইনে আপনাদের হাতে পৌঁছে দেবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।